রাহুল মজুমদার ও প্রীতি বিশ্বাসের পরিবারে আসতে চলেছে ছোট্ট অতিথি। এই খবর সকলের সাথে তারা আগেই শেয়ার করেছিলেন। এবছর আগস্টের শেষ কিংবা সেপ্টেম্বরের শুরুতেই মা বাবা হবেন রাহুল ও প্রীতি, এমনটাই জানা যাচ্ছে। দেখতে দেখতে 7টা মাস কেটে গেছে, আর এবার মহা ধুমধামের সাথে 7 মাসের সাধের অনুষ্ঠান হলো প্রীতির। প্রীতির শ্বশুরবাড়ির তরফ থেকে, অর্থাৎ রাহুলের পরিবারের দিক থেকে আয়োজন করা হয়েছিল এই সাধের, যেখানে আত্মীয় স্বজনদের পাশাপাশি ইন্ডাস্ট্রির খুব কাছের কয়েকজন মানুষ নিয়ে এই বিশেষ দিনটি উদযাপন করা হয়। এই দিন খুব সুন্দর করে সেজেছিলেন হবু মা। পরনে ছিল তার লাল টুকটুকে শাড়ি, গা ভর্তি গয়না, খোপায় জুঁই ফুলের মালা। আর অন্যদিকে হবু বাবা রাহুলের পরনে ছিল হলুদ রঙের পাঞ্জাবি। একেবারে বাঙালি পঞ্চব্যঞ্জনে সেজে উঠেছিল প্রীতির পাত। কিছুদিন আগেই দেখা যায় প্রীতির জন্য Baby shower এর আয়োজন করেছেন বনি ও কৌশানী। এই দিনের কিছু ছবি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেয়ার করেন অভিনেত্রী নিজেই, আর তারপরেই তার অনুরাগীরা অসংখ্য শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দেয়।